হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কে?
কে বলছিলেন?
আমি তো ডিএসবি থেকে বলছি, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা থেকে। আপনি কে?
ও স্যার, আমি ওই রায়হানের মামা বলছিলাম।
আরে রায়হানের মামা আজাদ বলছেন।
জি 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 স্যার, জি স্যার।
ফোন দিছিলাম তো আপনারে, ফোন তো ধরলেন না, একদিনই ভুলে গেলেন।
স্যার ওই আমার ভাগ্নির কাছে মোবাইল ছিল তো, আমি একটু আমার আপা অসুস্থ, ওই জন্য আমি আইসা পড়ছিলাম।
ও ওহো, আচ্ছা আচ্ছা। ওই ওইটা তো সম্মানটা পা- সম্মানিটা করলেন না তো।
ও আচ্ছা স্যার, আমি সম্মানিটা করতেছি, আপনি একটু লাইনে থাকেন, আমি পাঠিয়ে দিই।
লাইনে থাকা লাগবে না, এই নাম্বারে পাঠাই দেন, এই নাম্বারে পাঠাইলে পাবো আমি।
এই নাম্বারে পাঠিয়ে দিলেই পাবেন। এই তো আমি পাঠিয়ে দিচ্ছি, এক মিনিট লাগবে না স্যার,
ওকে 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 ওকে।
একটু লাইনে থাকেন স্যার।
আচ্ছা আচ্ছা, পাইছি, মেসেজ পাইছি।
পাইছেন স্যার টাকা?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি।
Okay sir, okay sir, আসসালামু আলাইকুম।
Okay okay.
জানুয়ারি মাসের পাঁচ তারিখে আমি আমার বাগিনার পাসপোর্টে ফিঙ্গার দেওয়ার জন্য গেছি পাসপোর্ট অফিসে। ওইখান থেকে ফিঙ্গার দিয়ে আসলাম। আসার পরে গত বুধবার আমার কাছে পুলিশের ডিএসপি থেকে ফোন আসে যে আমি তাদের সাথে সাক্ষাৎ করার জন্য, যে আমার বাইকনার বাবার মার বাইকনার, তারপর বিদ্যুৎ বিদ্যুৎ বিল আর চেয়ারম্যানের একটা সার্টিফিকেট নিয়ে তাদের সাথে দেখা করার জন্য। তো আমি গেলাম, গিয়ে দেখা করলাম। দেখা করার পরে ওরা বলছে কি যে পনেরোশো টাকা দিতে হবে। তো একটু কথাবার্তা বলে আমি তার বললাম যে আমি পাঁচশো টাকা দিব, বললে এখনই দিয়ে যান। তখন আমি বললাম যে না, আমি বিকাশের মাধ্যমে দিব। তো কারণ আমি জানি যে টাকা না দিলে আমার এটা হবে না।